আজকে এটা আমাদের দশ বছর পূর্ণ হচ্ছে, আর দশ বছর পূর্ণ হওয়াটা কোনো ব্যাপার না। আমরা রবি ঠাকুরকে স্মরণ করছি সবাই মিলিত হয়ে। আজকে এখানে হাবড়া লোকালের নারী পুরুষ বহু নিত্যযাত্রী একসাথে মিলেমিশে আজকে আমরা এই উদযাপন করছি, রবি ঠাকুরকে স্মরণ করছি। এই স্মরণ করাটা মানে আমাদের ভালো লাগা অন্তর থেকে, আর এই ভালো লাগাটা একমাত্র তিনিই করতে পারেন। তিনি হলেন রবি ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুর।
কি কি করা হচ্ছে?
আজকে আছে নাচ গান কবিতা সবই আছে।
মানে একদম শিয়ালদা পর্যন্ত এরকম চলবে?
হ্যাঁ, আজকে আমরা শিয়ালদা অবধি যাব।
আপনারা সবাই নিত্যযাত্রী?
আমরা প্রতিদিনের নিত্যযাত্রী, আর আমরা সবাই যারা আগে করতো তাদেরকেও আমরা ডেকে নিয়েছি, যারা আগামী দিনে আসছে নতুন তাদেরকেও আমরা ডাকছি, সবাইকে নিয়েই চলছি।
কেন এই যে দু তিন দিন বাদে জন্মদিন পালন হচ্ছে?
পরপর তিন দিন ছুটি ছিল, সেই ছুটিটায় আমরা কাউকে এক করতে পারিনি, অনেকে ঘুরতে গেছে, এক আসতে পারেনি।
হুম।
সবাইকে সবার কথাটা ভেবেই আমরা এটা করছি।
এটা এটা কততম বর্ষ এটা?
আমি দশ বছর।
কি নাম আপনার?
অঞ্জনা ব্যানার্জি।
এবং আমি আগে আমার নিজের পরিচয় দিই। আমি রীনা ভদ্র এবং আমি একজন ইন্টারন্যাশনাল অ্যাথলেট এবং আমি অ্যাজ এ রাইটার। তো আমি ফেসবুকে দেখেছিলাম গতবারে এবং আমি ফোন করেছিলাম, তো ওনারা বলেছিলেন যে আমি নিশ্চয়ই জানাবো। তো আমাকে আমার এত ভালো লেগেছে যে আমি আমাকে ওনারা ফোন করেছেন এবং করে আমাকে আমন্ত্রণ জানিয়েছেন। আমি সোনারপুর থেকে ভোরের ট্রেনে আমি এবং আমার এক বন্ধু আমরা দুজন চলে এসেছি। ভীষণ ভালো লাগা। রবীন্দ্রনাথকে তো আমরা নানানভাবে তাকে, সে আমার ঘরের মানুষ, সেইভাবে আমরা পালন করি এবং নানান সাংস্কৃতিক অনুষ্ঠানে নানান কিছুর ভেতরে এইটা একটা অভিনব অনুষ্ঠান। সেই জন্য আমি এক বছর অপেক্ষা করেছিলাম এবং আমার সবে আমার খেলা ছিল ইন্টারন্যাশনাল, জয় করে আমি বাড়ি ফিরলাম।
গলায় গান, তার সঙ্গে আহ, নৃত্য করলেন।
এটাই আমাদের ট্রেনের কামরার একটা আলাদা ঐতিহ্য, কারণ খালি গলায় সবাই তো মানে ইসে কোনো রেকর্ডের সাথে ডান্স মানে নাচ রবীন্দ্র উৎসব পালন করে, কিন্তু আমাদের আলাদা একটা ঐতিহ্য, সেটা হচ্ছে খালি গলায় গান হবে, তার সাথে আলাদা একটা অন্যরকম। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ট্রেনের মধ্যে এই জিনিসটা একটা আলাদা, যদি নিজেদের ইচ্ছা থাকে তো সব কিছু সম্ভব হয়। সেটা আমাদের এটা দশ বিগত দশ বছর ধরে সম্ভব হয়ে আসছে সবার প্রচেষ্টায়।
আচ্ছা যায়।
অবশ্যই অবশ্যই ইচ্ছে থাকলে সব হয়। ট্রেনের কামরাতেও Rabindra Jayanti যে পালন করা যায় সেটা আপনারা দেখছেন, আজকে অনেক বছর ধরে করছে, আর দশ বছর পূর্ণ হলো এবছর। এবছরটা একটু অন্যরকম।
আচ্ছা।
কারণ রবীন্দ্রনাথের যেদিন জন্মদিন থাকে পঁচিশে বৈশাখ, আমাদের পক্ষে সেদিন সবাই ট্রেনের যাত্রী থাকি আমরা, তো প্রত্যেকের তো ছুটি থাকে সেদিন, তো সবার তো সেদিন এক জায়গায় আসা সম্ভব হয় না। যেদিন সবাই যার যার কর্মস্থলে যায় ট্রেনের যাত্রী হিসাবে, তো আমরা জিনিসটা করি, সেই কারণে সবাই সেদিন উপস্থিত থাকে। আলাদা একটা দিনে আমরা এই Rabindra জয়ন্তীটা পালন করি। আর রবীন্দ্রনাথ বলতে বৈশাখ মাস জুড়েই রবীন্দ্রনাথ, তো বৈশাখ মাস হলেই রবীন্দ্রনাথ বলতেই যে কোনো দিন আমরা পালন করতেই পারি রবীন্দ্রনাথের উৎসব।
কি নাম আপনার?
আমার নাম সোমা।
আচ্ছা, আহ, আহ, নিত্যযাত্রী আপনি কি করেন?
হ্যাঁ, আমি একটা এডুকেশনাল ইনস্টিটিউট এর সাথে যুক্ত আছি।
ট্রেনের যখন গার্ড ছিলেন, মানে দায়িত্বে ছিলেন, তখন আপনি আপনার হাত ধরেই উদ্বোধন হতো।
হ্যাঁ,
কি বলবেন, আপনি এখনো আসেন?
এটা ভীষণ একটা আবেগের ব্যাপার। গত সম্ভবত দু হাজার ষোলো, এবছর নিয়ে দশ বছর, দু হাজার ষোলো সালে কিছু মানে মহিলা কম্পার্টমেন্ট থেকে কিছু মানুষ আমার এই ট্রেনেই কাজ করছিলাম, সেই সময় শিয়ালদায় এসে ওনারা আমাকে বললেন যে আমরা এরকম ট্রেনের মধ্যে করে করি ছোট করে, কিন্তু এটাকে একটু বাণিজ্যিকভাবে ভালোভাবে সবাইকে নিয়ে যদি করা যায়। তখন আমি ওনাদেরকে পরামর্শ দিলাম যে আমাদের যে পাবলিক রিলেশন অফিসার আছে তাদের সাথে যোগাযোগ করে অনুষ্ঠান করা যায়। এটা তো সাংস্কৃতিক অনুষ্ঠান এবং রবি ঠাকুর সারা বিশ্বের কবি, তাকে নিয়ে অনুষ্ঠান করার কেউ বাধা দেবে না, রেলও বাধা দেবে না। এটা খুব ভালো জিনিস, আপনি আপনারা করুন। সেই থেকেই এটা চালু হয়েছে। তো আমার ভালো লাগে এটাই যে প্রত্যেক বছর ওনারা আমাকে আমন্ত্রণ জানান, আমি ওনাদের পাশে আসি এবং থাকি। সদ্য আমি রিটায়ার করেছি, তা সত্ত্বেও ওনারা ডাকেন, এটা আমার গর্বের বিষয়। এবং রবি ঠাকুরের প্রতি শ্রদ্ধা জানিয়েই আমার এই আশা, সমস্ত যাত্রীরা যাতে সুষ্ঠু সাংস্কৃতিক পরিসরের মধ্যে থাকে, হ্যাঁ, হানাহানি মারামারি এসব না থাকে, সেজন্যই আমাদের এই
মানে ইচ্ছে থাকলে ট্রেনের কামরার মধ্যেও পালন করা যায় রবীন্দ্রনাথের জন্মদিন।
একদম নিশ্চয় নিশ্চয় হ্যাঁ, ইচ্ছে থাকলে আমরা এই সাংস্কৃতিক পরিমণ্ডলটা ট্রেনের কম্পার্টমেন্টের মধ্যেও গড়ে তুলতে পারি, যাতে আমাদের সৌহার্দ্য, ভ্রাতৃত্ববোধ, সবার সাথে সাংস্কৃতিক বিনিময়, এগুলো আমাদের পক্ষে সম্ভব হয় এবং এগুলো করা উচিত। আগামী প্রজন্মকেও আমি বলবো তারাও যাতে এই সাংস্কৃতিক ধারাবাহিকতা বজায় রাখে, এটাই আমাদের আবেদন।
কি নাম আপনার?
আমার নাম ধীরেন্দ্রনাথ মণ্ডল।